আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতে পবিত্র ঈদুল ফিতরের সম্ভাব্য তারিখের কথা জানিয়েছে দেশটির জ্যোতির্বিজ্ঞান বিভাগ। সংস্থাটি জানিয়েছে, আরব আমিরাতে ৩০ মার্চ শাওয়াল মাসের চাঁদ দেখা যেতে পারে, আর ৩১ মার্চ পালিত হতে পারে পবিত্র ঈদুল ফিতর। যদি আমিরাত সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ৩১ মার্চ ঈদুল ফিতর হয়, তাহলে এবার ওই অঞ্চলের মানুষ ৩০টি রোজা পূর্ণ করবেন। রমজান মাস ৩০ দিন পূর্ণ হলে এবার আমিরাতের মুসল্লিরা ঈদে ৫ দিনের ছুটি পাবেন। উল্লেখ্য, মধ্যপ্রাচ্যে গত ২৮ ফেব্রুয়ারি সন্ধ্যায় পবিত্র রমজান মাসের চাঁদ দেখা যায়। এরপর ১ মার্চ থেকে সেখানে শুরু হয় পবিত্র ও মহিমান্বিত এ মাস। এদিকে দুবাই ভিসার সর্বশেষ আপডেটে আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমদ বলেছেন, ভিসা চালুর ব্যাপারে নির্দিষ্ট কোনো তারিখ বা সময় বলা সম্ভব না, তবে আমরা চেষ্টা চালাচ্ছি। এ লক্ষ্যে আমিরাতের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক আরও বাড়ানোর জন্য কাজ করছি। বিশেষ করে ব্যবসায়িক সম্পর্ক আরও বাড়ানো গেলে সাধারণ ভিসা চালু হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। এ ব্যাপারে এরই মধ্যে প্রধান উপদেষ্টা আলোচনা করে গেছেন, আমরাও বিষয়টা নিয়ে কাজ করছি। আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমদ প্রবাসী সাংবাদিকদের সংগঠন বাংলাদেশ প্রেস ক্লাব ইউএইর সঙ্গে মতবিনিময়কালে এ কথা বলেন। মতবিনিময় সভায় প্রবাসীদের বিভিন্ন জটিলতা নিরসনের ব্যাপারে রাষ্ট্রদূতের দৃষ্টি আকর্ষণ করেন প্রেস ক্লাবের নেতারা। বিশেষ করে অভ্যন্তরীণ ভিসা পরিবর্তনের সুযোগ তৈরির প্রয়োজনীয়তা, প্রবাসীদের সুবিধার্থে সর্বনিম্ন বেতন নির্ধারণ করার গুরুত্ব নিয়ে আলোচনা হয়। এদিকে আরব আমিরাতে ভিক্ষাবৃত্তি একেবারেই নিষিদ্ধ। ভিক্ষা করার দায়ে রয়েছে মোটা অঙ্কের জরিমানা ও জেলের বিধান। তারপরও এশিয়ান এক শ্রেণীর লোক ভিক্ষাবৃত্তি করে যাচ্ছে নির্দ্বিধায়, নির্বিঘ্নে, যা একেবারেই পছন্দ করেন না আরব আমিরাতের নাগরিক ও পুলিশ প্রশাসন। বিশেষ করে পবিত্র মাহে রমজান ও ঈদকে পুঁজি করে এই ভিক্ষাবৃত্তি বেশি করা হচ্ছে বলে পুলিশ প্রশাসনের নজরে আসে। এর ফলে ভিক্ষুকদের জন্য আরও সতর্কতা জারি করে দুবাই পুলিশের পক্ষ থেকে হুঁশিয়ারি করা হয়েছে। আমিরাতে কেউ ভিক্ষাবৃত্তি করলে আর তা হাতে নাতে ধরা পড়লে ওই ভিক্ষুককে গুনতে হবে ৫,০০০ দিরহাম জরিমানা ও ৩ মাসের জেল। ভিক্ষুক বিরোধী অভিযানে মাহে রমজানের প্রথম দিনেই ৯ জন ভিক্ষুককে গ্রেফতার করে দুবাই পুলিশ। এদের মধ্যে ৫ জন পুরুষ ও ৪ জন নারী। চলমান এই অভিযানের লক্ষ্য হচ্ছে ভিক্ষাবৃত্তি নির্মূল ও প্রতিরোধ করে আরব আমিরাতের সুনাম রক্ষা করা।